আমাদের যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এক বালতি জল। এই এক বালতি জল মানে আমি ধরে নিতে পারি যে ধরুন 5 লিটার জল হতে পারে, অ্যাবভ 5 লিটার জল হতে পারে। আর এর সাথে প্রয়োজন পড়বে ঠিক এক বেগত এইরকম সাইজের একটা নিম গাছের ছাল, অর্থাৎ ধরুন একটা নোট বা টাকার যে নোটের সাইজে প্রয়োজন পড়বে একটা নিম গাছের ছাল। আর তার সাথে প্রয়োজন পড়বে একটা 10 টাকা দামের সাবান। সে ধরুন আমাদের এমনি যে ব্যবহারকৃত হয় সেই সাবান হলেই হবে। এখন অনেকের প্রশ্ন হবে তো এটা যে সাবানটা তাহলে আমরা কি ব্যবহার করব। এমন ধরনের সাবান যে সাবানগুলো আমরা মাখলে আমাদের চোখ জ্বালা করে, এই রকম ধরনের সাবান হলেই হবে। আরও একটা কথা বলি, এই জলটা কিভাবে তৈরি করব সেটা আমি আপনাকে বলছি, তার আগে একটা কথা বলি যে যদি স্কিনের উপরে, ধরুন এই স্কিনের উপরে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশান হয় বা যাকে আমরা চর্মরোগ বলে থাকি, এরকম ধরনের যদি কিছু হয়ে থাকে, সেই জায়গায় যদি আমরা সাবান দিই বা সাবান দিয়ে যদি ঘষি, তাহলে কি হবে, ওই যে কস্টিক সোডাটা বা ওই সাবানের যে এটা, সেটা কিন্তু ওই ছত্রাকের খাবার। এবারে হয়তো আমরা পরিষ্কার করছি ঠিকই, কিন্তু তার সাথে সাথে ওই ছত্রাকগুলোর খাবার জোগাড় করে দিচ্ছি বা খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, যার ফলে ওই ছত্রাক নাশ হওয়া যেমন তেমন বা ফাঙ্গাল ইনফেকশনটা সেরে যাওয়া যেমন তেমন, সেটা কিন্তু আরও বেড়ে যাবে। আর সেই কারণেই এই যে মুরগির ঘর জীবাণু নাশ করার যে ব্যবস্থাগুলো এখানে দেখানো হচ্ছে, সেই কারণেই এই জিনিসগুলো কিন্তু স্যাঁতস্যাঁতে আবহাওয়া বা বর্ষাকালে এরকম কোনো সময় ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করা যাবে একমাত্র প্রখর রৌদ্র বা গরমের সময়। স্প্রে করলে করতে পারলে করবেন, যদি না করতে পারেন এমনি ছড়িয়ে ছড়িয়ে দিলেই অনেকটা রেহাই হয়ে যাবে। এই যে পুরনো পুরনো রোগগুলো এসে বাসা বেঁধে যে মুরগির খামারের আশপাশে ছিল, এইসব জিনিসগুলো মুরগির দেওয়ালে, মুরগির খাঁচা, মুরগির ঝাঁপ, দরজা, এইসব জায়গায় দেয়া হবে। দিলে কি হবে, যে যেখানে আছে সে সেখানেই স্টপ হয়ে যাবে এবং তাদের আর বারবারন্ত হওয়ার সুযোগ থাকবে না। তো এইভাবে আমরা খুব সহজে একটা ঘরোয়া পদ্ধতিতে আমরা এরকম ধরনের একটা মুরগির ঘরের জীবাণু নাশ করার ব্যবস্থা করতে পারি। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন এবং যারা আমাদের নিয়মিত দর্শক, আপনারা ভিডিওতে একটা লাইক দেবেন, যাতে আমাদের এই গ্রামের মা ভাই বোনেরা যারা দুটো দশটা মুরগি পালন করেন কিন্তু তারা এই মুরগির ঘরগুলো জীবাণুমুক্ত করেন না, যারা কমার্শিয়াল ফার্মিং করে তারা তো সবকিছুই জানে, কিন্তু এনারা এইসব বিষয়গুলো হয়তো অবগত নয়, সেই জন্য তাদের কাছে এরকম ধরনের একটা ঘরোয়া জিনিস তাদের হাতে পেলে তারা খুব সহজেই তাদের মুরগির ঘরগুলো জীবাণু নাশ করতে পারবে এবং তারা তাদের মুরগির রোগ থেকে মুরগিগুলোকে রক্ষা করতে পারবে। তাহলে আমরা এই জলটা তৈরি করব কিভাবে? এই এক বালতি জল, তার সাথে এই যে নিম গাছের ছালটা, এটা আমরা 48 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই 48 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমরা দেখতে পাবো যে এই জলের রংটা হয়ে যাবে লালচে রঙের এবং একটুখানি গন্ধ বেরোতে পারে। তো এই জলটা রেডি হয়ে যাওয়ার পরে তাতে আমরা দিয়ে দেবো এই জাস্ট একটা সোপ বা সাবান, সেই জলের মধ্যে ফেলে দেবো আরও 24 ঘন্টা। এইভাবে এই জিনিসগুলো ভিজে ভালোভাবে তৈরি হয়ে যাওয়ার পরে সেই জলটাকে ভালো করে ঘেঁটে গুলে নিয়ে এই জলটাকে নিয়ে আমরা আমাদের মুরগির ঘরের চারিপাশে যেখানে যেখানে মুরগিগুলো চড়ে, যেখানে যেখানে মুরগিগুলো যায়, বিশেষ করে যারা হয়তো একদমই এই ডিসইনফেক্ট বা এই ধরুন মুরগির ঘর পরিবেশ বা মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আপনারা কোনো জীবাণুনাশক কিছু ব্যবহার করেন না, তারা অন্তত পক্ষে এই রকম ধরনের একটা ঘরোয়া উপায় দিয়েও কিছুটা সামাল দিতে পারবেন। আর এর স্থায়িত্বকালটা অনেক এবং এর কাজই হলো যে ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু যে যেখানেই আছে সেখানেই তাকে আটকে দেয়া। আর তারপরেও বেশ কিছু পোকামাকড় আছে যেগুলো কিন্তু এই মুরগি খায় বা এই মুরগির জন্য ক্ষতিকারক হতে পারে, সেই পোকাগুলোও কিন্তু ওই মাটি থেকে পালিয়ে যায়, আবার পরবর্তীকালে জন্মাবে। কিন্তু আপাতত এই মুহূর্তে যারা ওই রোগ জীবাণুগুলো বহন করছিল তারা কিন্তু এই মুহূর্তে তারা পালিয়ে যাবে বা মরে যাবে। মুরগি থাকা অবস্থায় মুরগির ঘরে এইসব জিনিসগুলো ব্যবহার করা যাবে না। যখন দেখছেন যে মুরগি নেই বা আপনি মুরগিটা ছেড়ে দিলেন, সেই তারপরে এগুলো ব্যবহার করা যায়। আর যেহেতু এটা মুরগি মাটির সাথে মিশে যাবে এবং প্রখর রোদে দেওয়া হবে, সেই জন্য এটা সাথে সাথে শুকিয়ে যাবে, যার ফলে মুরগির কোনো ক্ষতি হওয়ার সুযোগ নেই বললেই চলে। তবু প্রিকশন হিসাবে চেষ্টা করবেন যখন আপনি এইগুলো দেবেন যাতে মুরগি আবার এই জলে টলে মুখ যেন না দেয়, ব্যাস এটুকু করলেই হবে। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।